এবার এটাকে নেড়ে চেড়ে ঠিক করে ঢাকনা খুলেই রাখতে হবে, ভাজি যেহেতু, তাহলে পানিটা টেনে নেবে। আর ঢাকনা দিলে তো পানি আবার বেশি আসবে। বলেন তো দেখি এটা কি মিষ্টি? ও, এটা আবার অর্ধেক আমি খেতে খেতে রেখে দিচ্ছি। করছি রুই মাছও ভিজাইছি, এটাও রান্না করতে হবে, কারণ বাচ্চারা তো কুচি মাছ খেতে পারবে না। এই দুই বোনের সারাদিন কমপ্লেন, মানে আমি এতদিন শুনছি ভাই বোন কমপ্লেন থাকে, কিন্তু এরা দুই বোন, তারপরও এদের কখনো বনিবনা হয় না। রুই মাছ রান্নাটাও শেষ। এগুলো হচ্ছে টুকিটাকি যেগুলো আমি রেডি করে রাখি সবসময় ফ্রিজে, যে আমার বাসায় শুকনা মরিচ খুব বেশি চলে এখন। এটা এখন অনেকক্ষণ একটু ভালো করে কষায় নিতে হবে, তাইলে জাস্ট টেস্ট হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আমি বাইরে গিয়েছিলাম অনাইজাকে স্কুলে দিয়ে আসতে, তো মাত্র দিয়ে আসলাম। এসে এখন ঝটপট রান্নাঘরে ঢুকতে হবে, তার কারণ হচ্ছে আজকে শাশুড়ি আসবে, তো শাশুড়ির জন্য রান্নাবান্না করবো। অনেকদিন পর আসতেছে, আসছে তো আগেই, আপার বাসায় আসছে দুই দিন আগে, আপার বাসায় ছিল, একটু ডাক্তার দেখালো, এখন আমাদের এখানে আসতেছে। তো চলুন তাহলে ব্লগটা আজকে এখান থেকেই শুরু করে দিই, আর এখন ডিরেক্ট চলে যাবো আপনাদেরকে নিয়ে রান্নাঘরে।
শাশুড়ি নাটোর থেকে আসছে, আসার সময় কচু নিয়ে আসছে, সবসময় কচু সে আমার জন্য নিয়ে আসে আমাদের জন্য, কারণ এই কচুটা আমরা অনেক পছন্দ করি। তো এটা আজকে কুচি করে নিব, নিয়ে ভাজি করব। কচু কুচি ভাজি মানে এই কচুটার দুধমান কচু যেটা, এটার মানে কচি মানে কুচি করে যে ভাজিটা, এটা খুব মজা লাগে। ভাজির জন্য কুচাই নিচ্ছি, নিয়ে এখন এটাকে ভাজি করে ফেলবো। এটা ধোয়ার সময় যখন পানিটা ফেলতেছি তখন মনে হচ্ছে কি একেবারে মানে ওই যে দুধ পানি ফেলতেছি আর কি, পুরো দুধের কালাই। আমি অলরেডি কড়াইতে এর আগে আর একটা জিনিস ভাজছি, তাই কড়াইয়ের আমার এই অবস্থা, প্লিজ এটা ওভারলুক হবে, এটা দেখার দরকার নাই। তো এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে একটু জিরার ফোড়ন, জিরা দিয়ে ভাজি করলে ভালো লাগে। আর তারপরে একটু জিরাটা একটু মানে ফুটতে থাকলে তারপরে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, ভাজিতে পেঁয়াজ বেশি দিলে ভালো লাগে। আর দিব হচ্ছে মরিচ। এখন কচুগুলো দিয়ে দিই। আমার যে হেল্পিং হ্যান্ড যিনি আছেন আপা, সুন্দর কুচি করতে পারে, ওনার ভাজি কাটাগুলো খুব সুন্দর হয়।
এর মধ্যে এখন লবণ দিব আর একটু হলুদ দিব। লবণ লবণ অল্পই দিব আগে, আবার বেশি হয়ে গেলে ভাজি খাওয়া যাবে না। আর হচ্ছে দিব হচ্ছে হলুদ, হলুদও সামান্য পরিমাণে। এবার এটাকে নেড়ে চেড়ে ঠিক করে ঢাকনা খুলেই রাখতে হবে, ভাজি যেহেতু, তাহলে পানিটা টেনে নেবে। আর ঢাকনা দিলে তো পানি আবার বেশি আসবে, যদিও আমি অনেক ছেঁকে ছেঁকেই দিছি এটার মধ্যে। এই ভাজি মানে এই ভাজি দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে। আমার বাবা চাচারা এই ধরনের ভাজি খুব পছন্দ করে, ভাজি ভুজি আইটেম। তা আব্বু যেহেতু পাশেই থাকে, আমি যখনই এগুলো ভাজি ভুজি আইটেম করি, একটু ট্র্যাডিশনাল আমাদের গ্রাম বাংলার যে ভাজিগুলো আর কি, সেগুলো দিয়ে আসি। সিংড়া থেকে আসছে, তো আসার সময় তো অনেক জিনিসপত্র আনে, মিষ্টি প্রতিবারই নিয়ে আসে, ওখানকার মিষ্টি খুব ভালো সিংড়া। তো এবার যে মিষ্টি নিয়ে আসছে সেটা হচ্ছে এই যে, বলেন তো দেখি এটা কি মিষ্টি। ও এটা আবার অর্ধেক আমি খেতে খেতে রেখে দিচ্ছি। আনার সাথে সাথে বাচ্চা খাইছে, বাচ্চার বাবা খাইছে, ওরা দুজনই খাইছে বাবার সাথে। তো খেয়ে যে কটা আছে আব্বু আম্মুকে দিলাম। এটা কিন্তু খুব মজার মিষ্টিটা, রসকদম আমার ভালোই আগে মানে আগে ছোটোবেলায় তো তো বুঝতাম না, আব্বু নিয়ে আস মানে যখন রাজশাহীতে ছিলাম, এটা তো রাজশাহীর ওদিকেরই মানে বিখ্যাত মিষ্টি, তো রাজশাহীতে যখন আমরা ছিলাম সবসময় খাওয়া হতো। তো এখন মনে হয় কি জিনিসটা আরও মজা লাগে, কারণ আসলে যখন অ্যাভেলেবেল পাই না যে যেটা হয় আর কি, হ্যাঁ কোনো জিনিস যখন খুব বেশি থাকে বাসায় তখন সেটার মানে মহত্ব বোঝা যায় না। এখন যখন পাই না হঠাৎ মঠাৎ আসে, তখন মনে হয় আর স্বাদটা টেস্টটা বেশি ভালো লাগে। খুবই মজার মিষ্টিটা এটা। হুম এই ভাজির মধ্যে আমি একটুখানি তেঁতুল দিচ্ছি, তেঁতুলগুলো একটু পানি, সামান্য পানি দিচ্ছি, কারণ পায়েল যদি জানে, না দিলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু পায়েল কচু জাতীয় আইটেমে একটু টক জিনিস দেয়া ছাড়া সে খায় না। সে যদি জানে যে ভাজির মধ্যে কোনো তেঁতুল পড়েনি তাহলে সেটা টোটালি খাবে না, তাই জন্যই দেয়া। আর ভাজিটা হতে হতে এখানে আমি এই যে গুচি মাছটা ধুয়ে নিছি, এটাও শাশুড়ি নিয়ে আসছে সিংড়া থেকে। এগুলো সব বিলের মাছ, যখনই পাওয়া যায় ওই যে কালেক্ট করে রাখে, আমি তো আগেই বলছি আমার অন্যান্য ভিডিওতেও। তো এটা এই যে তারা বাইমের মনে মনে হয় ছোটোটা, যে তারা বাইমি, এটা ওরকমই, যাই হোক গুচি মাছই আর কি, ছোটো যেহেতু। তো এটা জাস্ট কিচ্ছু না, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব।
এই পেঁয়াজ দিয়ে ভালো লাগে খেতে। কচু ভাজি রেডি হয়ে গেছে। এখানে আমার জন্য এক বাটিতে রাখছি, আর এইখানে হচ্ছে আম্মুর জন্য বাড়ছি, আম্মুর জন্য দিয়ে আসি। বাসায় রান্না বান্না এমনি সবের কাজের ফাঁকেও অনেক কিছু কাজ থাকে যেগুলো এই ফাঁকে ফাঁকেই করে নিতে হয় কাজের ফাঁকে। এগুলো হচ্ছে টুকিটাকি যেগুলো আমি রেডি করে রাখি সবসময় ফ্রিজে। যে আমার বাসায় শুকনা মরিচ খুব বেশি চলে এখন, কারণ পায়েল ভর্তা ম্যাক্সিমাম ভর্তাতে শুকনা মরিচই পছন্দ করে, এছাড়া মাঝে মাঝে ভাতের সাথেও খায়। সো শুকনা মরিচ আমি যেটা করি, জাস্ট তাওয়ার উপরে এরকম প্যানে ফ্রাই করে, কোনো তেল দেই না, তেল ছাড়াই ফ্রাই করে ফ্রিজে এয়ার টাইট বক্সে রেখে দিই। খুব সুন্দর অনেক দিন মুচমুচা থাকে। ওই পরিমাণ করে আমি ভাজি যে যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে যায়, মানে মানে যে মানে ক্রিসপিনেসটা সেটা থাকে। ফ্রিজে এভাবে রেখে দিবেন এয়ারটাইট বক্সে, দেখবেন অনেক দিন প্রতিদিন ভাজার ঝামেলা থাকবে না। মানে যে এগুলো এয়ারটাইট বক্স নিয়ে নিচ্ছি, মানে আমারটা হচ্ছে এয়ারটাইট জার, জারের মধ্যে রাখি আমি ফ্রিজে, গোল বক্সে করেও রাখা যাবে। ফ্রিজে রেখে দিলে, নর্মাল ফ্রিজে অবশ্যই, আবার ডিপ ফ্রিজ না কিন্তু। হয়ে গেছে এগুলো ভাজা, এগুলো এখন একদম সাথে সাথেই নিয়ে তুলে ফেলতে হবে, নাহলে আবার মানে নরম হয়ে যাবে। মরিচের যা ছাট, এগুলা ভীষণ মানে হাঁচি হাঁচি চলে আসে, এত ছা মানে কড়া মরিচ, প্রচণ্ড ঝাল এই মরিচগুলাতে। এখানে মাংস ভিজায় দিছি, মুরগি এটা মা আসতেছে যেহেতু মাছ টাছের সাথে মুরগিটাও রান্না করব। ধুয়ে নিতে হবে আগে ভালো করে। আসছে দাদি আর আপু। ও তুমি নিয়ে আসছো দাদির ব্যাগ, ভালো করছো। বাবা চলে গেছে? বাবা গেছে গা।
আম্মা, বিসিএস পরীক্ষা জাস্ট ওয়াও হয়েছে।
হ্যাঁ চুপ করো, আগে আমি দেখবো, আগে আমি দেখবো কেমন হয়েছে।
আর আমি আর মা, হ্যাঁ, আমি কিসে কোন খেলায় খেলায় যোগ দিব দেখো তো।
আচ্ছা দেখবো আমি সব, আগে আমাকে পরীক্ষা দিয়ে দেখাও, আমি তারপর দেখবো মা।
এটাতে ফর্ম করতে হবে, ফর্মে fill up.
আচ্ছা আমি form fill Up করে দিব, এটা নানাকে দিও, নানা ফিল আপ করবে। হ্যাঁ মা তুমি আগে আমাকে একটু শিট দেখাও, আগে ওই যে কোশ্চেন শিট দেখাও।
What you mean by sheet?
কি আম্মা এগুলা?
ওগুলো আবার রোজ ওই উপরে দুই পিস ঝাল ঝাল ওর বাপের জন্যে, আর ওগুলো এই যে তোমাদের
আচ্ছা দুই, আচ্ছা
এই যে মা, সবাই বলতেছে যে নাকি সুগার, এটা মা সবাই বলতেছে নাকি সুগার ক্যান হবে, কিন্তু এটা তো
এটা হচ্ছে রোস্ট, মা রোস্ট আনলো।
তুলো তুলিয়া তুলিয়া তুলো।
সুগার হবে না।
আচ্ছা আমি দেখি, আমি দেখি এটা কে চিপস কিনে দিছে, কে দাদি তুমি?
হুম, আমি
আচ্ছা ফ্যান ট্যান দাও, দাদি আসলো সব নিয়ে। এই ব্যাগটা রেখে দাও সুন্দর করে, আমি উঠাচ্ছি, ফ্যান দাও।
আচ্ছা জানো মা, গিয়ে আমাদের স্কুলে সারাদিন কারেন্টই ছিল না।
মুরগির মশলাটা রেডি হয়ে গেছে, কষায় নিছে, এখন এর মধ্যে মুরগি দিব। আর এখানে হচ্ছে এই যে আমি দারচিনি কিছু যে ধুয়ে শুকাতে দিছিলাম, সেগুলো এখন উঠায় ফেলবো, এখন সব উঠায় ফেলবো। আমাদের খাওয়া শেষ মা, ওগুলা অনাইজার খায় গেছে, পায়েলও খেয়ে গেছে।
এলাকে ধুয়ে দিছিলাম।
হুম, শুকায় গেছে, শুকায় গেছে, এখন তুলবো। এটা এটার নিচে আরো কয়েকটা আছে, চুলার নিচে রাখছিলাম তো শুকানোর জন্য, আরো আছে।
কি মাংস দিচ্ছ?
হুম
ওই আমি যখন সে মুরগি খাচ্ছ,
হুম, ওইটাই, এটাই তো ওইটা, আমি তো রান্না করছিলাম না।
কিন্তু ইয়া কম, মাংস কম, ওরা সাইডে দিয়ে পালিছে যে।
কিন্তু মা মাংস কম এটার, হ্যাঁ, কিন্তু ওই যে ইয়া মানে মনেই হচ্ছে না যে এটা পোলট্রি, এটা পোলট্রি মনেই হচ্ছে না, দেশি মুরগি।
হুম। না না, পোলট্রি বোঝা যাবে না তো। না না, দেশি মুরগির মতোই তোরা খাচ্ছে। আমার কইলো যে বোন আপনি যদি খান একটা দিব।
হ্যাঁ
তা আমি ওকে দিস খায় দেখবো।
সুন্দর,
ওমা, যেই শুনিছে, না না, যেই শুনিছে।
বুয়া কাটতেছে তো। হ্যাঁ, এটা এখন অনেকক্ষণ একটু ভালো করে কষায় নিতে হবে, তাইলে জাস্ট টেস্ট হবে। এটা একটু কষতে থাকুক, আমি বাকি কাজগুলো সেরে নেই। এখানে যে গুচি মাছের জন্য মশলাটা আমি রেডি করে নিচ্ছি, মশলা কষে গেছে, এখন এর মধ্যে মাছ দিয়ে দিব। আর এখানে আবার এই যে রুই মাছ বের করছি, রুই মাছও ভিজাইছি, এটাও রান্না করতে হবে, কারণ বাচ্চারা তো কুচি মাছ খেতে পারবে না, মানে তার জন্য ওদের জন্য এই রুই মাছ ভিজাইছি, এটাও রান্না করতে হবে। অনেক অনেক রান্না। কি মা,
আমাকে ওই ঘরে ঢুকতে দিচ্ছে না।
এই দুই বোনের সারাদিন কমপ্লেন, মানে আমি এতদিন শুনছি ভাই বোন কমপ্লেন থাকে, কিন্তু এরা দুই বোন, তারপরও এদের কখনো বনিবনা হয় না, বুঝি না কেন।
উমাইজা আমার সব সময় আমার নামে কমপ্লেন করে।
আচ্ছা যাও সরো।
আমি তো এখানে ঢুকতে
আচ্ছা এটা এখন একটু কষবে, মাছটা সহ একটু কষাতে দিব আবার সামান্য একটু পানি দিয়ে। এদিকে নিয়ে আসো এবার কাছে।
কি সুন্দর দেখতে কতগুলো।
হুম, ভাঙছি এবার আর একটা না, আর একটা
হ্যাঁ, আর একটা। মা, তুমি এত তাড়াতাড়ি ভাঙতে পারতেছো?
ভাঙা কোনো ব্যাপার না বাবা। মজা হচ্ছে মাখানো?
অনেক মজা হয়েছে।
কদবেল মাখাই দিছি ওদেরকে, কদবেল খাচ্ছে। দাদি রানা কদবেল, এটা দাদা, এগুলো দাদা সংগ্রহ করে আর তোমাদের জন্য পাঠায়, কত কষ্ট করে দেখছো। আস্তে আস্তে সামনে আসতেছে শীতকাল না, শীতকালে কদবেল হয়। দাদা কত ভালোবাসে নাতনিদেরকে, নাতি নাতনিদের জন্য সব কিছু খুঁজে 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 তারপরে সব পাঠায় দেয়
যত নতুন জিনিস থাকে সব দাদা থাকে।
সব। এই তো দাদা দাদি নানা নানি যখন থাকবে না তখন এগুলার অ্যাবসেন্স বুঝতে পারবা। হুম
না, তাও আমাদের সাথেই থাকবে।
<laughs> হ্যাঁ, আল্লাহ তাদেরকে দীর্ঘায়ু করুক, সুস্থ শরীরে বাঁচায় রাখুক, তাই না? এই যে এখানে গুচি মাছ রেডি হয়ে গেছে রান্না, একটু ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি, দিলে এটা স্বাদ আরও বেশি ভালো লাগবে, কালারটা কিন্তু সুন্দর আসছে। আর তাছাড়া এটা দুপুরে রান্না করছিলাম পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, ওইটাও আছে। আর এখানে যে কচু ভাজি, এগুলোই রান্না আমাদের আজকে খাওয়া। পুঁই শাকটা আগেই করে রাখছিলাম, এটাও এটাও বাড়ি থেকে নিয়ে আসা, বাড়ির বাগানের, মানে আমাদের অনাইজার দাদির বাড়ির বাগানের পুঁই শাক এটা, মানে এটা জাংলার পুঁই শাক বলি, মানে পাতা অল্প হয় কিন্তু, আর মানে ডাঁটাগুলাই বেশি।
এই তো, আর ওদিকে রুই মাছ হচ্ছে, রুই মাছ রান্নাটাও শেষ। তো মোটামুটি আজকে রান্নাবান্না শেষ হলো, অনেকক্ষণই রান্নাবান্না করলাম। এগুলো এখন সব গুছায় টেবিলে রাখতে হবে। এটা এখন ঢালবো, ঢালবো না এখন, এটা এভাবেই রাখবো, পরে খাওয়া শেষে এটাকে বাটিতে বাড়লেই হবে। খাওয়া মানে বাচ্চারাই খাবে এটা, আজকে তো যেগুলো অন্য রান্নাবান্না আছে আমরা তো ওগুলাই খাবো। সন্ধ্যার সময় বাচ্চারা কি খাবো কি খাবো করতেছে, তো মিটবল ছিল সেগুলো একটু ভাজতেছি। তার আগে বাদাম বাদাম ভেজে রাখছিলাম, সেটা একটু খেলো। এখন এটা টেস্ট কেমন সেটা বলবা, এটা কি ভালো? আমরা তো এটা প্রথম কিনছি এবার। এটা তো যে সজীব কিসের, এমনি তো সবসময়
ন্যাচারাল।
ও ন্যাচারাল, ন্যাচারাল তাই না? হ্যাঁ ন্যাচারাল। আর ভালো আছে।
ভালো হয়েছে, সুন্দর।
এর আগে তো সবসময় গোল্ডেন হারভেস্ট, কাজী ফার্মস এগুলা কেনা হয়েছে। মা গরম হলে তুমি পা খেতে পারবা না, রাখো ঠান্ডা হোক। চা বানাচ্ছি এখানে, পায়েল চা আনো, ধরো। কলার খোসা মোসা সব এখানে রাখছে, কারণ এটা খাওয়া শেষ।